মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা, ওগো মদিনাওয়ালা, দাও না দেখা, ওগো কামলিওয়ালা, দাও না দেখা, ওগো মদিনাওয়ালা, দাও না দেখা, ওগো কামলিওয়ালা। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই, যাব কি করে? তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই, যাব কি করে? দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল এই মন বাধা আর মানে না। দাও না দেখা, ওগো মদিনাওয়ালা, দাও না দেখা, ওগো কামলিওয়ালা, দাও না দেখা, ওগো মদিনাওয়ালা, দাও না দেখা, ওগো কামলিওয়ালা। তোমারই জন্য কাঁদে এই মন, হৃদয়ে জমা আছে শত আলাপন। তোমারই জন্য কাঁদে এই মন, হৃদয়ে জমা আছে শত আলাপন। দেখা দাও না রাহে মদিনা, তোমারই জন্য মন হলো দিওয়ানা। দাও না দেখা, ওগো মদিনাওয়ালা, দাও না দেখা, ওগো কামলিওয়ালা, দাও না দেখা, ওগো মদিনাওয়ালা, দাও না দেখা, ওগো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপনে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপনে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা, ওগো মদিনাওয়ালা, দাও না দেখা, ওগো কামলিওয়ালা, দাও না দেখা, ওগো মদিনাওয়ালা, দাও না দেখা, ওগো কামলিওয়ালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।